আর একজন মুসলমান আর একজন ইমানদারের সবচেয়ে বড় ফিকির হওয়া উচিত যে আমি যেন জান্নাতি হই আমি যেন জাহান্নাম থেকে বাঁচি সর্বোপরি আমি যেন আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করি কি বলে এখন এই ক্ষেত্রে করণীয় কি আমি একজন মোমেন ইমানদার এবং আমি এটা উপলব্ধিও করি যে আমি জান্নাতি হতে চাই জাহান্নাম নাম থেকে বাঁচতে চাই আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করতে চাই এখন আমার করণীয় করণীয় একদম সহজ আল্লাহ তালার কিছু হুকুম আছে আদেশবাচক যেগুলো করতে বলছেন সেগুলো করা আল্লাহ তালার কিছু হুকুম আছে নিষেধবাচক মানে না করতে বলছেন সেগুলো ছেড়ে দাও সহজ হিসাবে এই দুইটা মুস্কুরা চলবেন আপনি জান্নাত বুঝে নাম থেকে বেঁচে যাবেন তালার আদেশ পালন করা আল্লাহ তালার নিষেধ বর্জন করা এটাই আমাদের মূল কর্তব্য জিন্দিগী এখন আল্লাহর আদেশ কি জানবো কোথায় আল্লাহর নিষেধ কি জানব কোথায় দুইটাই তেইশ বছরে আল্লাহনবী আলাইহি আলীহাসাল্লাম একেবারে বিস্তারিত বিত্তফসিল উন্মতের জন্য বর্ণনা করে গেছে করণীয় কি বর্জনীয় কি উচিত কোনটা অনুচিত কোনটা আদেশ কোনটা নিষেধ কোনটা হালাল কোনটা হারাম কোনটা জায়েজ কোনটা না জায়েজ কোনটা এটা আল্লাহ তালা আমাদের প্রিয় নবী আলাইহি আলীহাসাল্লামের মাধ্যমে বিস্তারিত আমাদের জন্য পেশ করেছে কোনো কিছুই নবীজি সাল্লিসাল্লাম বাকি রাখে নাই বর্ণনার থেকে কোরআনুল করিম আল্লাহ তালা বলেন হুসাবিলা নিশ্চয়ই আমি আমার বান্দাকে মানুষকে আমি আল্লাহ জান্নাতের পথ কামিয়াবির পথ সফলতার পথ আমি আল্লাহ নিজে দেখায় দিস এটা আলো এটা অন্ধকার এটা উচিত এটা অনুচিত এটা করণীয় এটা বর্জনীয় এটা হালাল এটা হারাম এটা কর এটা ছাড় এটা নেক এটা গুণা আল্লাহ বলেন আমি এভাবেই স্পষ্ট বলে দিয়েছি কিভাবে দুইভাবে এক কিতাবুল্লাহ আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাবের মাধ্যমে দুই রিজালুল্লাহ আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যক্তি যাদের নাম কখনো নবী কখনো রসুল কখনো সাহাবা কখনো তাবি কখনো ওলামা আউলিয়া মুহাদ্দিস, মুফাসিব, ফুকাহা ইমাম খতিব এরকম নামের কিন্তু সকল এলেমওয়ালাদেরকে দিয়ে আল্লাহ তালা আমাদের জন্য বিস্তারিত দিক নির্দেশনা বুঝাইয়াও দিছে তাহলে কিতাবও দিছেন আবার কিতাব বুঝানোর জন্য আল্লাহ তালা উপযুক্ত পথ প্রদর্শকও পাঠিয়েছেন পাঠিয়েছেন উমাতিন ইহা ন কোরআনে আছে আল্লাহ তালা বলেন এমন কোনো জাতি অতিবাহিত হয় নাই যাদের জন্য আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী মনোনীত বান্দা পাঠাইনি উম্মতকে রাহনুমাই করে নাই মানুষকে আল্লাহর পথে আখরাতের পথ বলে নাই এমন কোনো যুগ যায় নাই এমন কোনো সময় যায় নাই পিছনটা বাদ দিল আমরা আমাদের সাড়ে চোদ্দশো বছর রসুলুল্লাহ সাল্লামের জামানা থেকে এই সাড়ে চোদ্দশো বছরে দেড় হাজার বছরে পৃথিবীতে এমন কোনো দিন মাস বছর কাল অঞ্চল এলাকা যায় নাই যে সেখানে আল্লাহর দিন বুঝাবার মতো উপযুক্ত আলেম উপযুক্ত দিন দরদি নাই এমন কোন দিন এমন কোন রাত এমন কোন মাস এই পৃথিবীতে কাটে না কাটে আল্লাহ তাআলা ইন্তজাম করে রাখছে সর্বযুগে সর্বজামান সর্বজামান অলি কুল্লি কৌমিন হাত আল্লাহ তালা বলেন প্রত্যেক কৌমের জন্য আমার পক্ষ থেকে হাদি পথ প্রদর্শনকারী রয়েছে আল্লাহ তালা বলেন ফি কুল্লি উম্মাতির রসুলা নিশ্চয়ই আমি আল্লাহ প্রত্যেক জাতির জন্য রসুল পাঠিয়েছি তাহলে আমার বাফ আমি প্রথম আবার কথা মনে করেন আমি মৌমেন আমার কর্তব্য জান্নাতি হওয়া আমার কর্তব্য জাহান্নাম থেকে বাঁচা আমার কর্তব্য আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করে এখন জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ কোনটা জানমুখী আল্লাহ তালা বলেন দুইটি মাধ্যমে আমি তার সর্বসময়ে চলমান রাখছি বুঝাইতে এক কিতাবের মাধ্যমে দুই আমার কিতাব বুঝাইয়া দেওয়ার জন্য উপযুক্ত ওলামায়ে কেরামের মাধ্যমে বলেন আলহামদুল্লি তাইলে বিস্তারিত ব্যবস্থাপনা আছে আল্লাহ বলেন এবার তুমি ফয়সালা করো বান্দা ইম্মা শাহ কেরান বা ইম্মা কাফুরা তুমি কি আমার কৃতজ্ঞ বান্দা হবে নাকি আমার অকৃতজ্ঞ বান্দা তুমি ফ্যাসা বাকি বাকে আমি ইন্তেজাম রাখছি পথ হারাইবার কোনো সুযোগ আমি আল্লাহ রাখি না জাহান্নামে যাওয়ার কোনো বাহ্যিক কারণ আমি রাখি জান্নাতে যাওয়ার পূর্ণাঙ্গ ব্যবস্থাপনা আয়নার মতো দিনের আলোর মতো থপথবে পরিষ্কার করে আমি আল্লাহ তালা ইন্তজাম করে রাখছি আগেও এখনও কেয়ামত পর্যন্ত কেয়ামত পথ হারাবার সুযোগ একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন আমি গত ডিসেম্বর মাসে গত মাসে মানে গত বছর গত মাস ডিসেম্বরে দিল্লি গেছিলাম আমার গলার অপারেশনের জন্য ইন্ডিয়া তো আমি আমার যিনি পথ দেখাইয়া দিল্লির থেকে রিসিভ করবে এয়ারপোর্ট থেকে বাকি কাজগুলো যে করে দিবে এরকম একজনের সাথে আমার কন্ট্রাক্ট ছিল চুক্তি ছিল কলকাতা বাড়ি ছেলেটার মুসলমান ছেলে সে ওইখানে থাকে দিল্লি তরে আমি জিজ্ঞাসা করছি যে ভাই আমি দিল্লি এয়ারপোর্ট নাইম না আপনার কাছে যাইতারুম সিনমুন সে আমারে বলছে ভাই হুজুর এয়ারপোর্টে বিমান থেকে নামার পর আপনি আমার তিন নাম্বার টার্মিনালে আমি থাকমু ওই টার্মিনাল পর্যন্ত আসতে আমার কাছে আসতে এই পরিমাণ নিখুঁত দিক নির্দেশনা দেওয়া আছে আপনি ইচ্ছা করলেও হারাইতে পারতেন আমরা যদি সানো বলে চাই তাইলো পারতেন এটা এইভাবেই সিস্টেম করে আপনার হেনে নিব আমার কাছেই আনবে দ্বিতীয়ত নামার পরে আমি পর্যন্ত পৌঁছতে এই বা পুরাটা জায়গায় আপনারে বুঝাইয়া দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ ওইখানে কর্মী তাদের এয়ারপোর্ট কর্মী আছে তাহলে আমি কি লেগে হারাইবেন কথা বলেন কেন হারাবে সুযোগ নাই যৌক্তিক কোন কারণে নাই তাইলে আল্লাহ বলেন বান্দা আমি পূর্ণাঙ্গ একেবারে মোকাম্মাল একটি কিতাব দিয়েছি মা ফিল নাফিল কিতাব সেই আমি এই কিতাবের মধ্যে কোন কিছুর আলোচনা ছেড়ে দিইনি কোরানের আয়াত বনাজ্জাল না আলাইকেল কিতাবা তি বিয়ান আর লিকুল্লি সে আল্লা বলে নবী আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি এটা সব কিছুর বিস্তারিত বর্ণনা বিষদ ব্যাখ্যা আছে আপনি সব পাবেন এখানে তাহলে কেন পথ আরাবা দ্বিতীয়ত শুধু কিতাবটা দিয়েই আমি ছেড়ে দেই নেই যে তোমারটা তুমি না না আল্লাহ বলেন বুঝাইবার জন্য আমি উপযুক্ত আলেম ইমাম খতিব আমি আল্লাহ আউলিয়া তালা প্রত্যেক অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে তোমাদের জন্য ব্যবস্থা করে রেখেছি এবার তুমি বলো কি লেখা জান্নাতের পথ হারাইলা কথা বলে কি কারণ থাকতে পারে তোমার জন্য কিতাবও আছে গাইড বইও আছে বুঝাইবার জন্য গাইডারও আছে পথ প্রদর্শকও আছে এরপরও তুমি কিল্লে পথ হার কেন পথ হারায় এফে কেন জাহান্নামের দিকে ছুটলা কেন জান্নাতের রাস্তা ভুলে গেল শুধুই খামখেয়াল শুধুই নফসের তাবেদারি শুধুই নফসের খাহে সাত শুধুই নিজের মনের চাহিদার অনুসরণ সিদ্ধান্তই নিয়েছে কেউ ডাকলেও আমি শুনবো না কোনো কিতাবে থাকলেও আমি পড়বো না আমি করবো তা আমার মনে চাইবে যা আমি বলবো তা আমার মনে চাইবে যা আমি হাঁটবো চলবো উঠবো বসবো খাইবো ঘুমাইব আচার ব্যবহার লেনদেন স্ত্রী সংসার পরিবার সব করবো আমার মনে যা এখন যে ব্যক্তি ফায়সলাই নেয় এটা আমি আমার মন মতো চলবো তারে আর কিতাবে কি তারে আর বুঝেন নেই কি কথা বলেন না কিতাব দিয়েই তার কি হবে বুঝেন না তার কি হবে আমি থাকলেই কি আর না থাকলে কি না আপনি তো ফায়সালাই নিয়েছেন আপনি কোরআন পড়বেন না আপনার মনের সিদ্ধান্তই আমি আমার মনের চাহিদা মতো চল আমার বাপ কথাটা বুঝতে শিখেন তো আল্লাহ তালা বলেন আমি তো পথ দেখাই রাখছি না ওহা আমি দুইটা ঘাঁটি এটা জান্নাত এটা জাহান্নাম আমি বলে দিয়েছি আমি বলে দিয়েছি তেইশ বছরে আমার বন্ধুকে রক্ত ঝরতে দেখছি আমি মাওলা আরশে আজিম থেকে আমি সবর করে বলছি বন্ধু রক্ত ঝরুক তবু আমার বান্দাদেরকে দিন বুঝাই দিন ওরা যেন পথ না হারায় পথ না তেইশ বছরে আমি দেখছি আমার বন্ধু পেটে পাথর কুদার কষ্টে আমি বলছি বন্ধু ক্ষুধার্ত থাকেন তবুও দিন আমার বান্দা যেন জান্নাতের পথ না হারায় তেইশ বছরে আমি দেখছি আমার বন্ধুর পিঠ পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি তবুও শুয়েছি তবুও বলছি দোস্ত আমার বান্দাদের কাছে দিন বুঝায় দেন জান্নাতের রাস্তা বুঝাইয়া দেন ওরা যেন হারিয়ে না যায় তফসিরের মধ্যে আছে আল্লাহ নবী সাল প্রচন্ড জ্বর ঠান্ডা লাগছে শীতে ঠান্ডায় কাঁপতেছেন চাদর গায়ে দিয়ে শুইছেন আল্লাহ তারা সেই অবস্থায়ও নবীকে বলছেন হে চাদর পরা নবী আমার শুয়ে গেলেন জ্বর উঠছে ঠান্ডা লাগছে শীতে কাঁপতেছেন না বন্ধু কুম ওঠেন কুম ওঠেন আপনি শুইলে হবে না জ্বর হোক ওঠেন ঠান্ডা লাগছে ওঠেন উঠেন চাদর ফেলেন দাঁড়িয়ে যান বন্ধু আমার বান্দাদেরকে আল্লাহর ভয় দেখান আখেরাতের ভয় দেখান জাহান নামের ভয় দেখান আপনি শুয়ে গেলে আমার উন্মত আমার বান্দাকে বাঁচাবে আমার বান্দাদেরকে আলোর পদ দেখাবে কি আমার বান্দাদেরকে জান্নাতের পথ দেখাবে কি আপনি উঠেন সেই যে নবী উঠছেন তেইশ বছর শুধু বলেই গেছেন তেইশ বছর শুধু ডেকেই গেছেন তেইশ বছর শুধু চোখের পানি ফেলছেন আর শুধু বলছেন ফিরে আসুন মত আল্লাহর দিকে ফিরে আসো আমার জাতি আমার আল্লাহর দিকে ফিরে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী বান্দা আমি জাহান্নামের ভয় দেখাচ্ছি আমি কবরের ভয় দেখাচ্ছি আমি হাসরের মাঠের ভয় দেখাচ্ছি আমি আল্লাহর ভয় দেখাচ্ছি আল্লাহর দিকে ফিরে আস আল্লাহর দিকে ফিরে আস এইভাবে বাফ রসুল্লাহ সাল্লাহ আলি হাসাল্লাম তেইশ বছর দিবা নিশি মেহনত করে শুধু কোরআন আল্লাহ নাজিল করেনছেন এটা না সেটা পূর্ণ অক্ষরে অক্ষরে আল্লাহ তালার পক্ষ থেকে নবীজি বুঝাই দিয়েছে এরপরেও দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার অনেক জওয়ান বসাই মাসা আল্লাহ একজন হলে তুমি ভাব একজনই ভাব কেন পথ হারায় না অন্ধকারে হারায় গেলা কেন গুনার মধ্যে হারায় গেলা কেন বন্ধু অশ্লীলতার মধ্যে ডুবে গেলা কেন উলঙ্গ নারীর ছবির মধ্যে নিজেকে ভাসায় দিলা কেন নর্তকীর নাচের মধ্যে নিজেকে ডুবায় দিলা কেন মদের আড্ডায় নিজেকে ভাষায় জুয়ার খেলায় নিজেকে জড়িত করে ফেললে কেন বাবা বলো না ভাই কি আল্লাহকে চিনো নাই তুমি কি কোনোদিন এই কিতাবের কথা শোনো নাই তুমি কি আলে মলামা দেখো নাই তুমি কি মসজিদ দেখো নাই তুমি কি মাদ্রাসা দেখো নাই তুমি কি আজান শোনো নাই কারণটা কি কারণ কি হা কারণ একটাই কারণ একটাই ইা ইত্তে মনের চাহিদার অংশ সব দিকে আড়াল করে চতুর দিকে নিজের থেকে বিচ্ছিন্ন করে সিদ্ধান্ত নিছে না মান আমি আমার মন মতো চল আমি আমার খেয়াল খুশি মানুষ এই কারণে আমাকে ভদ্র বলুক অভদ্র বলুক মানুষ আমাকে মদখুর বলুক নেশাখুর বলুক জুয়ারি বলুক মানুষ আমাকে নারীর পিছনে হাঁটা লম্পট দুশ্চরিত্র বখাটে অসভ্য জানোয়ার বলুক আমি যে যাই বলুক আমি আমার মন নতুন এটা সিদ্ধান্ত নিয়ে মনের চাহিদাকে ক্ষুধা বানাইছে মনের চাহিদাই তার ক্ষুধা তার খোদাই তার মনের চাহিদা আমার ইচ্ছে আমার মনে যা চাই আমি তাই করি এটাই খোদা আলাদা কোনো খোদা আমি মানি না আলাদা কোনো কিতাব আমি মানি না আলাদা কোনো রসুল আমি মানি না আলাদা কোনো আলেম আমি মানি না আমি কারো ধার না আমি কারো পরোয়া করি না আমার মনে যা চাই আমি তাই ইচ্ছে হয়েছে দাঁড়াইয়া পেশাব করলাম ইচ্ছা হয়েছে বৈশা পেশাব করলাম ইচ্ছা হয়েছে হাঁটতে হাঁটতে পেশাব করলাম ইচ্ছা হয়েছে বিস্তার পেশাব করলাম আমার ইচ্ছা আমার ইচ্ছা ইচ্ছে হয়েছে সারা রাত ঘুমায় থাকলাম ইচ্ছা হয়েছে সারা রাত জেগে থেকে মোবাইলে উলঙ্গ ছবি দেখলাম একবারও জিজ্ঞাসা করলাম না মুসলমান জানলা না ফজরের ওয়াক্ত কখন হয় তো লাখ লাখ মুসলমান আছে এখানেই তো আছে এখানেই তো শত শত মুসলমান আছেন যারা জানেন না ফজরের ওয়াক্ত কখন মসজিদে ফজরের নামাজের জামাত কখন হয় ছয় মাস এক বছরও শোনেন নাই জানেন না এমন জানোয়ার এখানে আছে না তুই তো বেটা জানোয়ার তুই তো মানুষ না তুই তো হাইওয়ান বেটা জানোয়ার বেটা রাস্তার কুকুর তোকে দেখে লজ্জা পায় শর্মায় কুত্তা তোরে দেখলে চেহারা ফিরায় নেয় চেহারা ফিরায় নেয় যে মালিক এমন জানোয়ার থেকে আমি লজ্জা পাই আল্লাহ দান করে অতএব আমার বাপ আমার ভাই আমার বন্ধু সবার কাছে অনুরোধ মিনুতি ভরা অনুরূপ দরদ ভরা অনুরূপ মহব্বতের সবটুকু দিয়ে আল্লাহ তালা বলছেন এটা আমাকে পথ দেখাই দিছেন আল্লাহ তেইশ বছরে রসুল সাল্লা সাল্লামকে কি পরিমাণ কষ্ট সহ্য করতেছে কি পরিমাণ আমরা কিতাবে পড়ছি তায়েফে যখন নবীজিকে ফেরত আসতেছিলেন ছেলেরা পাথর মারতেছিল এক ছেলে বড় একটা পাথরের টুক পাথর ছোট বাচ্চা পাথর মারার খুশিতে বাচ্চা তো বাচ্চাই কাফের বাচ্চা সে দৌড়াইয়া একটা বড় পাথর নবীজির পিঠের কাছাকাছি আইসা জোরে গেছে পিছলাই ওই দূরের ছেলেরা যে পাথর মারতেছে এবার পাথরের আঘাত আইসা তার গায়ে পড়ছে ছেলেটা যখন চিৎকার করে উঠছে সর্দারে দু আলম নবী সাল্লাম চেহারা মুবারক ফিরাইয়া নিজেই দৌড়াইয়া গিয়ে ওই বাচ্চাকে জড়াইয়া ধরছে হায় আমাকে আরো মারো এই মাসুম বাচ্চারা যে তাকে পাথর মারে তিনি তাকে উদ্ধার করে তিনি উদ্ধার এত কষ্ট এত মেহনত এত কোরবানি বিনিময়ে তেইশ বছরে না খেয়ে না দে আহার নিদ্রা ত্যাগ করে সুখ দুনিয়ার সব ছেড়ে দিয়ে এরপরে যে দিন বুঝাই দিলেন সেটাকে একটু মূল্যায়ন করল না মুসলমান একবারও ভাবল না একবারও ভাবলেন না তিরিশ বছর ধরে লাগাতার বিড়ি খাইতেছেন কথা একবারও মনে হয় না তিরিশ বছর ধরে লাগাতার একইভাবে দাড়ি কাটতেছেন বিশ বছর দশ বছর ধরে একবার নবীর কথা মনে হয় নাই আজ বিশ বছর ধরে বাজারে ব্যবসা করতেছেন মিথ্যা বলে ধোকা দিয়ে ওজনে কম দিয়া একবারও মনে হয় নাই আশেরাত মরবেন যে কথা একবারও খেয়াল হয় নাই আজ বিশ বছর আপনার ঘরে স্ত্রী ছেলে মেয়ে রঙিন টেলিভিশন দেখে নাচ গান নর্তকীর ছবি এটাই রাত এটাই দিন স্বাভাবিক আপনিও হাসতেছেন তারাও হাসতেছে আপনিও দেখতেছেন তারাও দেখতেছে কোনো কারো লজ্জা অনুশোচনা বিব্রত বোধ লজ্জিত অনুভূতি কিছুই নাই একবারও কি মনে হয় নাই আল্লাহর কথা আখেরাতের কথা একবারও মনে হয় না রসুল সাল্লামের কথা কখনো কি ভাবলেন না আপনি মরলে আপনার কবরে যখন জিজ্ঞেস করবে আপনি কি বলবেন আখেরাতে কি বলবেন ককুল্ল হুম আতিহি অমাল কেয়ামতি ফরদা রব্বুলা আল আমিন বলে বান্দা প্রত্যেকেই কেয়ামতের দিন আমি আল্লাহর সামনে আসতে হবে ফারদান একজন একজন করে একাকী সেদিনই স্ত্রীও পাবে না ছেলেও পাবে না মাও মিলবে না বাবাও মিলবে না রব্বুল আলীন বলেন ইসরাফিল যখন দ্বিতীয় ফুঁ দিবে আসুরের মাঠ যখন কায়েম হবে ফলা কেউ কাউকে বংশের কোনো পরিচয় দিবে না সন্তান বলবে না এটা আমার কোন স্ত্রী বলবে না এটা আমার স্বামী কোন স্বামী বলবে না এটা আমার স্ত্রী ইব্রাহিম নবী ইসমাইলকে দেখেও ডাক দিবে না ইয়াকুব নবী ইউসুফ নবীকে দেখেও ডাক দিবে না মূসা নিজের মা আর বোনকে ডেকেও ডাক দিবে না আল্লাহর নবী বলেন মূসা চিৎকার করে বলবে লা আসআলুকাল ইয়াউমা উম্মি ওয়ালা উখতি রব্বুল আলামিন আমি আমার মাকে চাই না বোনকে কে চাই না বাল আসআলুকাল ইয়াউমা nafসি বরং আজ আমি কেবল আমাকেই বাঁচাইতে চাই কারে খুশি করলেন কারে ছেড়ে দিলেন তারে ভাবতে শিখেন ভাবতে শিখেন ভাবতে শিখেন আমিও ভাবি আপনিও ভাবেন আমিও ফিকির করি আপনিও ফিকির করেন এজন্য মনে হয় না কেন বাফ গুনার মধ্যে ডুবা জিন্দিগি নাফর মানির মধ্যে ডুবা জিন্দিগি কেন আখেরাত মনে হয় না কেন পরকাল মনে হয় আপনি কি কবর দেখেন নাই আপনি কি কারো জানাজা পড়েন নাই আপনি কি কোনো লাশ দেখেন নাই বলেন এখানে কে আছেন কোনোদিন কবর দেখেন নাই বলেন না কেন কোনো লাশের জানাজা পড়েন নাই আপনারা বলেন না বাফ বলে পড়ছে এই লাশ এই জানাজা এই কবরস্থান এই দাফন এটা আপনাকে কিছুই সবক দেয় না এটা কিছুই বুঝায় না যুবক এই ছেলেরা বাফ না তুমি কিছুই ভাবো না আমার গতকালকে মনে হইছে আমার রাত্রেও আব্বা জলজ্জন্ত মানুষ আমি যারে কতবার দেখছি কতবার জোড়ায় ধরছি আমার সেই বাফকে আমি কতদিন হয় দেখি না হায় হায় আমার বাফ কেমন আছে এরকম আমাদের চোখের সামনে প্রতিদিন যাকে আমি দেখছি মানুষ চলত খাইত হাত পাও চোখ মেলত কানে কথা বলতো সেই তরতাজা মানুষটা নাই হারিয়ে গেছে অন্ধকারে কবরে আর কোনোদিন পৃথিবীর আলো বাতাস দেখবে না এমন জলজ্জান্ত বাস্তব সত্য এতবার দেখবার পরও যার কলি যায় আল্লাহকে মনে হইল না আখরাত কে মনে হইল না কবর কেমন মনে আরে তুই জানোয়ার না তো কে জানোয়ার বেটা তুই মানুষের বাচ্চা কেমনে বেটা তুই কুকুর না তো কে কুকুর বেটা হাইওয়ান কেন আল্লাহকে মনে হবে না কেন কবর মনে হবে না আখরাত কে মনে হবে না কেন এত ইন্তজাম থাকার পরে প্রতিদিন মানুষ নটছে তো এটার সব কথার এতগুলো কথা কেন বললাম সব কথার মূল কারণ নাফরমান নাফরমান চোখ বন্ধ হয়ে গেছে নাফরমানের কান বন্ধ হয়ে গেছে নাফরমানের দিল বন্ধ হয়ে গেছে বেঈমান সিদ্ধান্তই নিয়েছে আমি তাকাবো না কোনো দিকে আমি শুনবো না কারো কথা আমি দেখবো না কোনো কিতাব আমি কারো দিক নির্দেশনা মানব না আমি চলবো করবো আমি শুনবো আমি বলবো তাই যা আমার মনে চায় কি চায় বলেন না মনে চায়িদার অনুসরণ খাম খেয়াল খাম খেয়াল আপনি জিজ্ঞেস করেন না ছেলেকে যুবক দাঁড়াইয়া পেশাব করো কেন আমার ইচ্ছা সারাদিন মোবাইল টিফো কেন আমার ইচ্ছা সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন আমার ইচ্ছা সারা রাত ঘুমায় থাকো কেন আমার ইচ্ছে এই বাবা একটা ওয়াক্ত নামাজ পড়ো না কেন আমার ইচ্ছে আমার ইচ্ছে